আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে আসো তোমরা জেনে থাকবে যে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস আপলোড করা হচ্ছে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন। এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল। বন্ধুরা, এই রাদারফোর্ড পরমাণু মডেলটি নিয়ে আজকে একদম বিস্তারিত আলোচনা করব, তাই তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা আমার চ্যানেলের ভিডিও দেখো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখতে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রাদারফোর্ড পরমাণু মডেল। তো রাদারফোর্ড পরমাণু মডেলটা আলোচনা করতে গিয়ে তোমাদেরকে একটা তথ্য তোমরা ইতোমধ্যে জেনে থাকবে, সেটা হচ্ছে যে এই যে তোমরা জানো যে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন এবং ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন, এই দুইটা সম্পর্কে কিন্তু তোমরা ইতোমধ্যে ধারণা পেয়েছো যে প্রোটনের চার্জ হয় কি ধনাত্মক এবং ইলেকট্রনের চার্জ হবে ঋণাত্মক, এই দুটো সম্পর্কে তোমরা ইতোমধ্যে জানো। তো বন্ধুরা, তোমরা এই জিনিসটা জানো না যে এই যে ইলেকট্রন এবং প্রোটন, এই যে ইলেকট্রন এবং প্রোটন কিভাবে রয়েছে, পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটনগুলো কিভাবে রয়েছে, তো এই ব্যাপারটা নিয়েই বিজ্ঞানী রাদারফোর্ড, এনার সম্পূর্ণ নাম হচ্ছে আর্নেস্ট রাদারফোর্ড, আমি লিখতেছি সবকিছু আজকে, আর্নেস্ট রাদারফোর্ড। বন্ধুরা, বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড উনিশশো এগারো সালে, একটু সালটা সহ মনে রাখবে, উনিশশো এগারো সালে সর্বপ্রথম পরমাণু নিয়ে একটি মডেল উপস্থাপন করেন। যেহেতু তার নাম হচ্ছে রাদারফোর্ড, এজন্যই তার নাম অনুসারে এই পরমাণু মডেলটিকে রাদারফোর্ড পরমাণু মডেল হিসেবে অভিহিত করা হয় বা রাদারফোর্ড পরমাণু মডেল বলা হয়। তো বন্ধুরা, রাদারফোর্ড পরমাণু মডেলটি আসলে উপস্থাপন করার জন্য তোমাদের বইয়ে সরাসরি রাদারফোর্ড পরমাণু মডেলের তথ্যগুলো দেওয়া আছে, কিন্তু আমি তোমাদেরকে বলবো রাদারফোর্ড পরমাণু মডেলটাকে এভাবে না শিখে আমরা একটু তথ্য আকারে অন্যভাবে শিখব। সেই ব্যাপারটি হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে। আমরা কি শিখব? আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে। আমরা আজকে শিখব হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ। বন্ধুরা, আমরা আলফা কণা বিচ্ছুরণ মাধ্যমে পরীক্ষার মাধ্যমে খুব সহজে এই ব্যাপারটি আজকে বুঝবার চেষ্টা করব। তো আলফা কণা ব্যাপারটা কি, আগে প্রথমত এইটুকু ব্যাপার তোমরা বোঝার চেষ্টা করো। আলফা কণা হচ্ছে হিলিয়াম টু পজিটিভ চার্জ, মনে রাখবা হিলিয়াম টু পজিটিভ চার্জকে বলা হয় আলফা কণা। আমরা জানি যে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে দুই, তার মানে হিলিয়ামের ইলেকট্রন সংখ্যাও কত হবে? দুই। তোমরা একটা কথা মনে রাখবে যে একটা পরমাণুতে প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা সমান কতক্ষণ পর্যন্ত? ততক্ষণ পর্যন্ত সেটি একটি পরমাণু অবস্থায় থাকবে। পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা সমান। তাহলে আমরা বলতেছি যে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই, তার মানে প্রোটন সংখ্যা দুই, আর প্রোটন সংখ্যা দুই মানে ইলেকট্রন সংখ্যাও দুই। সেই দুটো ইলেকট্রন দুটোই যদি হিলিয়াম ত্যাগ করে, দুটোই যদি হিলিয়াম ত্যাগ করে তাহলে কি আকার ধারণ করবে? Helium two plus. এই যে হিলিয়াম টু পজিটিভ চার্জ, এই অবস্থাটাকেই বলা হয় আলফা কণা বা আলফা রশ্মি। আলফা রশ্মিকে প্রকাশ করা হয় এই যে অনেকটা এই রকম করে, এই চিহ্নটার নাম হচ্ছে আলফা। অনেকেই বলবে যে ভাইয়া এটা তো প্রপোর্শনালের মতো, হ্যাঁ অনেকটাই সমানুপাতিক চিহ্নের মতোই, কিন্তু এই ব্যাপারটা হচ্ছে কি আলফা। তো বন্ধুরা, আমরা এই যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড একটা পরীক্ষার মডেল উপস্থাপন করেছিলেন, সেই মডেলটা আজকে আমরা বুঝবার চেষ্টা করব। তো আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটা ছিল অনেকটা এরকম। এই যে পরীক্ষাটা করতে গিয়ে বিজ্ঞানী রাদারফোর্ড কয়েকটা জিনিস জোগাড় করেছিলেন, কয়েকটা মাধ্যম জোগাড় করেছিলেন। তার জন্য সর্বপ্রথম লাগবে হচ্ছে একটি স্বর্ণের পাত। কি লাগবে বন্ধুরা? স্বর্ণের পাত, মানে এগুলো হচ্ছে উপকরণ। তার পরীক্ষার জন্য উপকরণ হচ্ছে একটা স্বর্ণের পাত, যার পুরুত্ব হলো জিরো পয়েন্ট যার পুরুত্ব হলো zero point zero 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 four centimetre. এই তথ্যগুলো তোমাদের বইয়ে দেওয়া নাই, তোমরা একটু মনে রাখবা। তার তাহলে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার জন্য আমাদের একটা লাগবে উপকরণ লাগবে হচ্ছে স্বর্ণের পাত, যার পুরুত্ব বা মোটা হচ্ছে zero point zero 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 four centimetre, এবং লাগবে হচ্ছে জিঙ্ক সালফাইডের পর্দা, জেড এন এস, এটার নাম হচ্ছে কি জিঙ্ক সালফাইড, জিঙ্ক সালফাইডের পর্দা বা প্রলেপ। তো বন্ধুরা আমরা এটুকু বুঝে গেলাম। আচ্ছা, এরপর লাগবে হচ্ছে একটি পরমাণু। এই যে পরমাণু নিয়ে উনি পরীক্ষা করার জন্য এরকম একটা পরীক্ষা করেন, আমরা সেই পরীক্ষাটা এবার বুঝবার চেষ্টা করি। ধরে নিলাম এটি একটা পরমাণু, উনি একটা পরমাণু নিয়েছিলেন এবং পরমাণুর পিছনে উনি স্বর্ণের পাত নিয়েছিলেন, একটা স্বর্ণের পাত নিয়েছিলেন। তো স্বর্ণের পাতের পুরুত্বটা আমি বলে দিলাম যে স্বর্ণের পাতের পুরুত্ব হচ্ছে zero point zero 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 four centimetre. তো উনি এরকম একটা পরমাণু নিয়েছিলেন এবং পরমাণুর পিছনে একটা স্বর্ণের পাত নিয়েছিলেন এবং তার উপর দিয়ে একটা পর্দা দিয়েছিলেন, সেটা হচ্ছে কি জিঙ্ক সালফাইডের পর্দা। তো বন্ধুরা এই যে জিঙ্ক সালফাইডের পর্দা দিয়ে উনি কিছু দূর থেকে, অর্থাৎ এই পাশে থেকে কিছু দূর থেকে উনি আলফা কণা প্রেরণ করতেছিলেন। তো আলফা কণাটা আমরা কি বলেছিলাম যে হিলিয়াম টু পজিটিভ চার্জ। তো আলফা কণা প্রেরণ করতে গিয়ে উনি দেখলেন যে বেশিরভাগ আলফা রশ্মি বেশিরভাগ আলফা রশ্মি সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফাইডের পর্দাকে আলোকিত করে, অর্থাৎ এই যে পরমাণুটাকে ভেদ করে সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফাইডের পর্দাকে ভেদ আলোকিত করে, জিঙ্ক সালফাইডের পর্দাকে আলোকিত করে। এই তথ্যটা একটু মনে রাখবা। দেখা যাচ্ছে যে বেশিরভাগ আলফা রশ্মি এই ঘটনাটা ঘটে যাবে।
আর অল্প সংখ্যক আলফা রশ্মি যারা নিউক্লিয়াসের কাছাকাছি দিয়ে যায় তারা নিজেদের পথ থেকে বেঁকে যায়, তারা নিজেদের পথ থেকে কি যায়? বেঁকে যাবে। এরপর অতি নগণ্য সংখ্যক আলফা রশ্মি যারা নিউক্লিয়াসের মধ্য দিয়ে যায় তারা পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। এরপরে দেখো আমি চিত্রটা অঙ্কন করতেছি, তারপর তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমরা এখান থেকে কিন্তু একটা তথ্য অটোমেটিক বুঝে গেলাম, সেটা হচ্ছে কি যে এখানে দেখো বেশিরভাগ আলফা রশ্মি, আলফা রশ্মি মানে কি হিলিয়াম টু পজিটিভ চার্জ, আমি কিন্তু আগেই বলে দিয়েছি। তো হিলিয়াম টু পজিটিভ চার্জগুলো আমরা এখান থেকে প্রেরণ করতেছি। প্রেরণ করতে গিয়ে উনি দেখলেন বেশিরভাগ আলফা রশ্মি এই যে তোমার হচ্ছে পরমাণুকে ভেদ করে জিঙ্ক সালফাইডের পর্দাকে গিয়ে আলোকিত করে। কোথায়? সোজাসুজি গিয়ে। এই তথ্যটা মনে রাখবে, সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফাইডের পর্দাকে আলোকিত করে। আর অল্প সংখ্যক আলফা রশ্মি, দেখো আমি এখানে যতগুলো দিয়েছি তার মধ্যে মাত্র দুটা রশ্মি দিয়েছি যারা নিউক্লিয়াসের কাছাকাছি দিয়ে যায়। কেন্দ্রটাকে বলা হয় নিউক্লিয়াস, এটা একটু মনে রাখবা। পরমাণুর কেন্দ্রটাকে বলা হয় কি? নিউক্লিয়াস। আর এই যে নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে সেই ব্যাপারটা একটু পরে তোমরা বুঝে যাবে। তো পরমাণুর কেন্দ্র এই নিউক্লিয়াসে যারা নিউক্লিয়াসের কাছাকাছি দিয়ে যায় তারা নিজেদের পথ থেকে বেঁকে যায়। এই যে দেখো আমি নিজেদের পথ থেকে এই রশ্মিটাকে বেঁকিয়ে দেখা দিচ্ছি। তাহলে দেখো বন্ধুরা, আমরা যারা কাছাকাছি দিয়ে যায়, নিউক্লিয়াসের কাছে দিয়ে যায়, তারা নিজেদের পথ থেকে বেঁকে যায়। আর অতি নগণ্য সংখ্যক আলফা রশ্মি, অর্থাৎ এই যে রশ্মিটা, এই রশ্মিটা প্রায় বিশ হাজারের মধ্যে একটা, প্রায় বিশ হাজারের মধ্যে একটা আলফা রশ্মি, বিশ হাজারের মধ্যে বিশ হাজার এর মধ্যে একটি, বিশ হাজারের মধ্যে একটি আলফা রশ্মি তোমার হচ্ছে নিউক্লিয়াসে গিয়ে বাধা পেয়ে পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে। এটা ছিল তার পরীক্ষা। বন্ধুরা, এই পরীক্ষাটা যদি তোমরা বুঝে থাকো তাহলেই কিন্তু রাদারফোর্ড পরমাণু মডেলটা খুব সুন্দর বুঝে যাবে। তাহলে পরীক্ষাটাতে আমরা কি করলাম, বেশিরভাগ আলফা রশ্মি সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফেটের পর্দাকে আলোকিত করলো, অর্থাৎ পরমাণুকে ভেদ করে গিয়ে। আর অল্প সংখ্যক আলফা রশ্মি যারা নিউক্লিয়াসের কাছাকাছি দিয়ে গিয়েছে তারা নিউক্লিয়াসের কাছে গিয়ে পথ বেঁকে গিয়েছে। এরপরে অতি নগণ্য সংখ্যক, মানে খুবই নগণ্য সংখ্যক আলফা রশ্মি পুনরায় প্রথম মাধ্যমে ফিরে এসেছে। এটি প্রায় বিশ হাজারের ভিতরে একটি, অর্থাৎ এখান থেকে যদি আমি বিশ হাজার আলফা রশ্মি পাঠিয়ে থাকি তাহলে দেখা যাচ্ছে যে মাত্র একটা আলফা রশ্মি পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসবে। আচ্ছা, এই যে আমাদের পরীক্ষা করে এখান থেকে কি কি সিদ্ধান্তে আসতে পারি, আমরা এখান থেকে যে সকল সিদ্ধান্তে আসব সেগুলোই হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের সিদ্ধান্ত। বন্ধুরা একটু বুঝবার চেষ্টা করো আমরা সিদ্ধান্তগুলো কি কি পাচ্ছি। দেখো আমরা প্রথমত এই জায়গা থেকে কিছু সিদ্ধান্ত অটোমেটিক কিন্তু বুঝে গিয়েছি। দেখো এক নম্বর সিদ্ধান্ত হচ্ছে যেহেতু বেশিরভাগ আলফা রশ্মি পরমাণুকে ভেদ করে সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফেটের পর্দাকে আলোকিত করেছে। তার মানে আমরা এখান থেকে বলতেই পারি পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। কেন বলতে পারি একটু বুঝবার চেষ্টা করো। মনে রাখবা, আলোর একটা বৈশিষ্ট্য হলো আলো যদি কোনো বাধা না পায় তাহলে আলো সরল পথে চলে। আলো কি সবসময় সরল পথে চলে, বাধা না পেলে আলো সরল পথে চলে, আলো সরল পথে সরল পথে চলে। বন্ধুরা, আমরা জানি যে আলো হচ্ছে কি সরল পথে চলে যদি আলোর বাধা না পায়। তাহলে একটু খেয়াল করে দেখো, আলো যদি বাধা না পায়, এখানে বেশিরভাগ আলফা রশ্মি সোজাসুজি গিয়ে জিঙ্ক সালফেটের পর্দাকে আলোকিত করেছে। এর অর্থ হচ্ছে আলো এর ভিতরে কোথাও বাধা পায়নি। তো বাধা পায়নি মানে কি আমরা বলতে পারি না ভিতরের ম্যাক্সিমাম জায়গাটায় ফাঁকা? আমরা কিন্তু অনায়াসেই বলতে পারি। তাহলে আমরা কিন্তু একটা সিদ্ধান্তে পৌঁছে গেলাম যে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজে একটা সিদ্ধান্তে চলে আসতে পারলাম যে পরমাণুর বেশিরভাগ জায়গায় হচ্ছে কি ফাঁকা। আচ্ছা, এরপরে দেখো আমরা আরেকটা সিদ্ধান্তে আসতে পারি। কি সিদ্ধান্তে আসতে পারি? পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, এটুকু তো বুঝলাম। এরপরে দেখো তো অল্প সংখ্যক আলফা রশ্মি, আমি দুটো দেখিয়ে দিয়েছি, অল্প সংখ্যক আলফা রশ্মি যারা নিউক্লিয়াসের কাছাকাছি দিয়ে গেছে তারা নিজেদের পথ থেকে বেঁকে গেছে। এর অর্থটা কি একটু বুঝবার চেষ্টা করো। যারা নিউক্লিয়াসের কাছে দিয়ে গেছে কেন পথ বেঁকে গেল? তোমাদের এখান থেকে একটা তথ্য মনে রাখতে হবে যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। আমি কথাটা উপরে লিখে নিচ্ছি যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে, সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। দেখো বন্ধুরা, একটু বুঝবার চেষ্টা করো, সমধর্মী চার্জ বলতে আসলে কি বোঝাচ্ছে? অর্থাৎ যদি দুটোই প্লাস চার্জ হয় তাহলে বিকর্ষণ করবে, দুটোই মাইনাস চার্জ হয় তাহলে বিকর্ষণ করবে। এগুলোকে বলা হয় সমধর্মী চার্জ, মানে একই জাতীয় চার্জ। তাহলে দেখো তো আমরা এখান থেকে পাঠিয়ে দিচ্ছি কি চার্জ? আলফা কণা। আর আলফা কণা মানে কি প্লাস চার্জ না? Plus charge. কেন বুঝলাম, কিভাবে বুঝলাম? এই যে দেখো হিলিয়াম টু পজিটিভ আকারটাকেই তো আমরা বলেছিলাম আলফা কণা বা আলফা রশ্মি। তাহলে আলফা রশ্মি কি চার্জ? পজিটিভ চার্জ বিশিষ্ট। তাহলে দেখো তো আলফা রশ্মি পজিটিভ চার্জ বিশিষ্ট এখান থেকে যাচ্ছে, যাওয়ার সময় এখানে গিয়ে পথ বেঁকে গিয়েছে। পথ বেঁকে গিয়েছে অর্থটা কি? আমরা বলতে পারি এখানে বিকর্ষণ ঘটেছে। আর বিকর্ষণ কখন ঘটে? যখন সমধর্মী চার্জ থাকে, অর্থাৎ একই জাতীয় চার্জ থাকে। যেহেতু এখান থেকে নিজেদের পথ বেঁকে গিয়েছে, তার মানে আমরা বলতে পারিনি বলতে পারি যে এখানে সমধর্মী চার্জ রয়েছে। যেহেতু আমি প্লাস চার্জ পাঠিয়ে দিচ্ছি, এখানে বিকর্ষণ ঘটেছে, তার মানে এখানে অবশ্যই কি আছে? প্লাস চার্জ কিছু আছে। মনে রাখবা, এই যে পরমাণুর কেন্দ্রে থাকে হচ্ছে প্লাস চার্জ। আর প্লাস চার্জ কার হয় বন্ধুরা? আমরা কিন্তু ইতিমধ্যে জেনে গিয়েছি যে প্রোটন, প্রোটনের চার্জ হচ্ছে কি প্লাস। তাহলে আমরা বলতে পারি যে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত। আরেকটা জিনিস মনে রাখবা, এই যে প্রোটন যেখানে থাকবে সেখানেই থাকবে হচ্ছে নিউট্রন চার্জ নিরপেক্ষ। তাহলে আমরা বলতে পারি যে ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন, ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন, ধনাত্মক চার্জ বিশিষ্ট প্রোটন ও চার্জ নিরপেক্ষ নিউট্রন ও চার্জ নিরপেক্ষ নিউট্রন, চার্জ নিরপেক্ষ নিউট্রন, চার্জ নিরপেক্ষ নিউট্রন কি করবে? নিউট্রন পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত, পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত। এটুকু বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝে গিয়েছো। আচ্ছা, এবার একটু বুঝবার চেষ্টা করো। তাহলে আমরা কিন্তু দুটো কিন্তু সিদ্ধান্তে আসতে পেরেছি। এরপরে দেখো তো আমরা বললাম যে অতি নগণ্য সংখ্যক আলফা রশ্মি পুনরায় প্রথম মাধ্যমে ফিরে আসে, অর্থাৎ যে মাধ্যম থেকে গিয়েছে সে মাধ্যমে ফিরে এসেছে। তাহলে এই যে আমরা বলতে পারি প্রায় বিশ হাজারের ভিতরে যেহেতু একটা রশ্মি বাধা পেয়ে, নিউক্লিয়াসে বাধা পেয়ে আগের মাধ্যমে ফিরে এসেছে, তাহলে আমরা বলতে পারি যে পরমাণুর সমগ্র আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন কি অতি নগণ্য। এটি একটা সিদ্ধান্ত। তাহলে পরমাণুর সমগ্র আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন কি খুবই ছোট, নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। আমি শুধুমাত্র এটুকু লিখতেছি, তোমরা লিখে নিবে যে পরমাণুর সমগ্র আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য, নিউক্লিয়াসের আয়তন কি খুবই নগণ্য। আচ্ছা, এরপর আরেকটা ব্যাপার বোঝো, যেহেতু একটা রশ্মি গিয়েছে এখান থেকে, সেই রশ্মিটাকে পুনরায় ফিরিয়ে পাঠা ফেরত পাঠিয়ে দিয়েছে, তাহলে ফেরত পাঠিয়ে দেওয়ার অর্থটা কি? এই যে নিউক্লিয়াসটা অত্যন্ত শক্তিশালী, মনে রাখবা, যেহেতু ইলেকট্রনের ভর পরমাণু এবং নিউ নিউট্রনের ভরের সরি তোমার প্রোটন এবং নিউট্রনের ভরের অনেক নগণ্য, অনেক কম। আমরা কিন্তু সেটা গত পর্বে জেনেছি যে ইলেকট্রনের ভর হচ্ছে প্রোটন এবং নিউট্রনের ভরের অনেক কম, অনেক কম, যার কারণে আমরা বলতে পারি যে প্রোটনের ভর সম্পূর্ণটা, যেহেতু প্রোটন আছে কি কেন্দ্রে, এই জন্য প্রোটনের এই যে নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা কি সমস্ত ভর কেন্দ্রীভূত। যেহেতু এখান থেকে বিশ হাজার রশ্মি পাঠানো হচ্ছে, একটা রশ্মি ফেরত আসতেছে, তার মানে আমরা বুঝতে পারি যে এই জায়গাটা সমগ্র আয়তনের তুলনায় অনেক ছোট এবং সেখানে অনেক শক্তিশালী কিছু একটা আছে, যার কারণে পুনরায় প্রথম মাধ্যমে ওই আলোক রশ্মিটাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। তাহলে দেখো তো আমরা বলতে পারি যেহেতু আলোক রশ্মিটাকে পুনরায় প্রথম মাধ্যমে ফেরত পাঠিয়ে দিয়েছে, তার মানে এই জায়গাটা অত্যন্ত শক্তিশালী। এই জন্য বলা হয় যে পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত। এটি একটা আমাদের সিদ্ধান্তে আসতে পারি যে পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত, পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত। এই ব্যাপারগুলো তোমরা একটু ভালোভাবে লিখে নিবে।
পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত। আচ্ছা, এরপরে আরেকটু ব্যাপার বুঝবার চেষ্টা করো। আমরা কিন্তু এটুকু খুব সহজভাবে বুঝে গিয়েছি। এখান থেকে আরেকটা সিদ্ধান্তে কি আসতে পারি মনে রাখবা, এই যে রাদারফোর্ড পরমাণু মডেলে বিজ্ঞানী রাদারফোর্ড এই পরমাণু মডেলটাকে সৌর মডেলের সঙ্গে তুলনা করেছিলেন। কারণ হচ্ছে সৌরজগতে যেমন গ্রহ উপগ্রহগুলো একটা আরেকটাকে কেন্দ্র করে ঘুরতে থাকে, বিজ্ঞানী রাদারফোর্ড বলেছিলেন ঠিক অনুরূপভাবে পরমাণুতে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে, মানে বৃত্তাকার পথে ঘুরতে থাকে। এই বৃত্তাকার পথে ঘুরতে থাকে, তার মানে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘূর্ণায়মান, ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘূর্ণায়মান। এটি আমরা একটা সিদ্ধান্ত বলতে পারি যে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘূর্ণায়মান। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এটুকু খুব ভালোভাবে বুঝে গিয়েছি। তাহলে ইলেকট্রনগুলো কি হবে, বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকবে। আমরা কিন্তু এই তথ্যগুলো এতক্ষণে বুঝে গিয়েছি। এখান থেকে আরেকটা কথা আমরা বলতে পারি, দেখো বিজ্ঞানী রাদারফোর্ড এই যে সম্পূর্ণ মডেল থেকে এই ব্যাপারগুলোই কিন্তু উনি বলেছেন যে ইলেকট্রনগুলো চারদিকে ঘূর্ণায়মান, অর্থাৎ ইলেকট্রনগুলো এই যে চারদিকে ঘূর্ণায়মান থাকবে আর কেন্দ্রে থাকবে হচ্ছে প্রোটন আর চার্জ নিরপেক্ষ নিউট্রন। এটি হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেল। এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলের সিদ্ধান্ত। বন্ধুরা, এই যে সিদ্ধান্ত থেকে আমরা কিছু সীমাবদ্ধতা আসতে পারি। দেখো বিজ্ঞানী রাদারফোর্ডের যে মডেলটা ছিল, এই মডেলের কিছু ভুল ছিল। কিছু ভুল বলতে আমরা বলতে পারি ম্যাক্সিমাম গুলোই ভুল ছিল। কেন ভুল ছিল, কি কারণে ভুল ছিল, আমরা সেগুলো একটু এবার আলোচনা করি। দেখো বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলের এবার আমরা আলোচনা করব হচ্ছে সীমাবদ্ধতা। এবার আমরা আলোচনা করব কি সীমাবদ্ধতা। দেখো বন্ধুরা, ব্যাপারগুলো একটু মনোযোগী হয়ে বুঝবার চেষ্টা করো। আচ্ছা, আমরা এবার যেহেতু আলোচনা করতেছি হচ্ছে সীমাবদ্ধতা, তাহলে সীমাবদ্ধতা ব্যাপারটা কি? সীমাবদ্ধতা ব্যাপারটা হচ্ছে ভুল, অর্থাৎ রাদারফোর্ড পরমাণু মডেলের কি কি ভুল ছিল আমরা সেই ভুলগুলো এবার একটু আলোচনা করার চেষ্টা করি। মনে রাখবা, বিজ্ঞানী রাদারফোর্ডের সবচেয়ে বড় একটা ভুল ছিল এই যে সৌর মডেলের সঙ্গে তুলনা করা। বিজ্ঞানী রাদারফোর্ডের সবচেয়ে বড় ভুল ছিল কি? সৌর মডেলের সঙ্গে তুলনা করা। বিজ্ঞানী রাদারফোর্ড সৌর মডেলের সঙ্গে তুলনা করে কি বলেছিলেন? যে সৌরজগতে যেমন গ্রহ উপগ্রহগুলো একটা আরেকটাকে কেন্দ্র করে ঘুরতেছে, ইলেকট্রনগুলো ঠিক অনুরূপভাবে কেন্দ্র বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে চারদিকে ঘুরতেছে। আচ্ছা, এই যে একটা সবচেয়ে বড় ভুল যে চার্জহীন বস্তু আর একটা চার্জিত বস্তু উনি এক সঙ্গে তুলনা করেছিলেন। একটা বিষয় মনে রাখবা, সৌরজগতে যে গ্রহ উপগ্রহগুলো আছে এগুলো কি চার্জবিহীন? সৌরজগতে যতগুলো গ্রহ উপগ্রহ পাবো এগুলোর ক্ষেত্রে কোনো চার্জ নেই। তাহলে চার্জহীন বস্তু আর আমরা তুলনা করতেছি কি একটা চার্জিত বস্তু। পরমাণু কি ধনাত্মক চার্জ বিশিষ্ট, ঋণাত্মক চার্জ বিশিষ্ট, তার মানে বোঝা যাচ্ছে যে ইলেকট্রনগুলো হচ্ছে ঋণাত্মক চার্জ বিশিষ্ট। যেহেতু ইলেকট্রনগুলো ঘোরার কথা বলেছে, তাহলে একটা ঋণাত্মক চার্জ বিশিষ্ট বস্তুর সঙ্গে একটা চার্জহীন বস্তুর তুলনা করলেন। এই ব্যাপারটা কি আমরা কখনো তুলনা করতে পারি? তোমরা নিশ্চয়ই বলবে যে না, একটা চার্জহীন বস্তু আর একটা চার্জিত বস্তুকে একসঙ্গে তুলনা করা যাবে না। আমরা তাহলে লিখে ফেলি যে চার্জহীন বস্তু এবং চার্জিত বস্তু একসঙ্গে তুলনা করা যাবে না। চার্জহীন বস্তু ও চার্জিত বস্তু একসঙ্গে তুলনা করেছিলেন, এটি একটা সবচেয়ে বড় ভুল। একসাথে তুলনা করেছিলেন, একসাথে তুলনা করেছিলেন, তাহলে বিজ্ঞানী রাদারফোর্ডের এটি একটা ভুল ছিল। এরপরে দেখো আরেকটা সবচেয়ে বড় ভুল কি ছিল, বিজ্ঞানী রাদারফোর্ড বলেন যে ইলেকট্রনগুলো চারদিকে ঘূর্ণায়মান। আচ্ছা, উনি বলছেন যে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান। আচ্ছা, বৃত্তাকার পথে ঘূর্ণায়মান বলার কারণে বিজ্ঞানী ম্যাক্সওয়েল, একজন বিজ্ঞানীর নাম, বিজ্ঞানীর নামটা একটু ভালোভাবে মনে রাখবে, বিজ্ঞানী কি ম্যাক্সওয়েল। আমরা একটু তথ্যগুলো লিখতেছি সব আজকে। দেখো বিজ্ঞানী ম্যাক্সওয়েল, বিজ্ঞানী ম্যাক্সওয়েলের একটা তত্ত্ব আছে। বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্বটা ছিল এরকম যে কোনো চার্জিত বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে, কোনো চার্জিত বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে তারা ক্রমাগত শক্তি বিকিরণ করে বা শক্তি হারায়। যদি কোনো চার্জিত বস্তু বৃত্তাকার পথে ঘুরতে থাকে, এই তথ্যগুলো তোমরা একটু লিখে নিও, তথ্যগুলো একটু বেশি হচ্ছে বলে আমি লিখতেছি না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। দেখো তোমরা লিখে নিবে যে ম্যাক্সওয়েলের তত্ত্বটা হচ্ছে এরকম, কোনো চার্জিত বস্তু যদি বৃত্তাকার পথে ঘুরতে থাকে তাহলে তারা ক্রমাগত শক্তি বিকিরণ করে, আর বিকিরণ শব্দের অর্থ হারানো, মানে শক্তি হারাতে থাকে, এবং শক্তি হারাতে হারাতে এক সময় কেন্দ্রে এসে পতিত হওয়ার কথা। ব্যাপারটা কেমন, এই যে ব্যাপারটা একটু বুঝবার চেষ্টা করো। ব্যাপারটা হচ্ছে অনেকটা হচ্ছে এরকম যে আমরা কয়েলের মতো, ধরো এই জায়গা থেকে একটা পরমাণুর ঘূর্ণয়মান শুরু হয়েছে, যেহেতু তারা বৃত্তাকার পথে ঘুরতেছে, বৃত্তাকার পথে ঘুরতে থাকলে তারা ক্রমাগত শক্তি কি করবে, বিকিরণ করবে বা শক্তি হারাবে। শক্তি বিকিরণ করতে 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 এক সময় এই যে কেন্দ্রে এসে পতিত হওয়ার কথা। আর যদি কেন্দ্রে এসে পতিত হতো তাহলে কি ঘটনা ঘটতো একটু খেয়াল করো। আমরা জানি যে বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরতেছে, আর কেন্দ্রে আছে কি প্রোটন আর হচ্ছে নিউট্রন। তাহলে এই যে প্রোটন আর নিউট্রন, যেহেতু ইলেকট্রনগুলো ঘুরতে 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 একসময় কেন্দ্রে এসে পতিত হবে, কারণ ম্যাক্সওয়েলের তত্ত্ব এটি যে বৃত্তাকার কক্ষপথে যদি কোনো চার্জিত বস্তু ঘোরে তাহলে তারা ক্রমাগত শক্তি হারায়, হারাতে হারাতে কেন্দ্রে এসে পতিত হবে। যদি কেন্দ্রে এসে পতিত হতো তাহলে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন তিনটা একই জায়গায় পড়ে যেত না, এবং তিনটি যদি একই জায়গায় পড়ে যেত তাহলে পরমাণু কিন্তু অস্তিত্বহীন হয়ে পড়তো। কিন্তু প্রকৃতপক্ষে কি পরমাণু অস্তিত্বহীন?
তোমরা বলবে না, যদি পরমাণু অস্তিত্বহীন হতো তাহলে আমরা পর্যায় সারণীতে একশো আঠারোটি মৌল খুঁজে পেতাম না, তার মানে পরমাণু অস্তিত্বহীন নয়। তাহলে এই ব্যাপারটাও বিজ্ঞানী রাদারফোর্ডের একটা ভুল ছিল। তার মানে রাদারফোর্ডের একটা ভুল ছিল কি, যে এই যে চার্জিত বস্তুর সঙ্গে চার্জহীন বস্তুকে তুলনা করলেন, আর একটা বললেন যে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান, আর বৃত্তাকার পথে ঘূর্ণায়মান আসলে কিভাবে ঘূর্ণায়মান এই কথাটা বিজ্ঞানী রাদারফোর্ড বলেননি। যদি উনি বলতে পারতেন যে বৃত্তাকার পথে কিভাবে ঘুরতেছে ইলেকট্রনগুলো, তাহলে কিন্তু এই ব্যাপারটা স্পষ্ট হতো। যেহেতু উনি বলেননি, এজন্য বিজ্ঞানী ম্যাক্সওয়েল বললেন যে বৃত্তাকার পথে যদি কোনো চার্জিত বস্তু ঘোরে তাহলে তারা ক্রমাগত শক্তি হারায় এবং হারাতে হারাতে একসময় কেন্দ্রে এসে পতিত হবে, আর কেন্দ্রে এসে যদি পতিত হয় তাহলে ইলেকট্রন সরি পরমাণুর অস্তিত্বহীন হয়ে পড়বে এবং পরমাণু প্রকৃতপক্ষে তো অস্তিত্বহীন নয়, যেহেতু পরমাণু পাওয়া যায়, তার মানে রাদারফোর্ডের তথ্যটা কি ছিল? ভুল ছিল। এরপরে দেখো বন্ধুরা, আমরা আরেকটা তথ্য নিচ্ছি, আমি ম্যাক্সওয়েলের তথ্যগুলো লিখলাম না। এরপরে দেখো আমরা তিন নম্বর একটা তথ্য লিখতেছি, সেটা হচ্ছে যে কক্ষপথের আকার বা আকৃতি কেমন হবে এই কথাটা বিজ্ঞানী রাদারফোর্ড কিন্তু বলেননি। কক্ষপথের আকার বা আকৃতি সম্পর্কে ধারণা ছিল না। কক্ষপথের আকার বা আকৃতি সম্পর্কে ধারণা ছিল না, সম্পর্কে কিছু বলেননি। আচ্ছা, এভাবে লিখি আমরা, কিছু বলেননি। তাহলে বিজ্ঞানী রাদারফোর্ড বলেননি যে এই যে বৃত্তাকার পথে ঘুরতেছে এই বৃত্তাকার কক্ষপথগুলো কেমন হবে, এই কথাটা বিজ্ঞানী রাদারফোর্ড বলেননি। এরপরে দেখো আমরা আরেকটা তথ্য আসতে পারি, সেটি হচ্ছে কি, বিজ্ঞানী রাদারফোর্ড বলেছিলেন যে এই যে চারদিকে ঘুরতেছে ইলেকট্রনগুলো, এই নিউক্লিয়াসের চারদিকে আসলে কিভাবে ঘুরতেছে তার কোনো ধারণা কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড দেননি। আর একটা ভুল ছিল, সেটি হচ্ছে যে বিজ্ঞানী রাদারফোর্ডের মডেল অনুসারে এই যে আলোক রশ্মিগুলো যখন জিঙ্ক সালফেটের পর্দাকে আলোকিত করে তখন বিভিন্ন বর্ণের আলোক রশ্মির সৃষ্টি করে, বিভিন্ন বর্ণ বিভিন্ন কালারের সৃষ্টি করে, এগুলোকে বলা হয় পারমাণবিক বর্ণালী। এই যে বর্ণালীগুলো কেমন হবে এই কথাটা কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড বলে যেতে পারেননি। শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুগুলোর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে, শুধুমাত্র এক, অর্থাৎ শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে। দেখো বন্ধুরা, তাহলে আমরা লিখতেছি শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে, হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী।
হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে। আচ্ছা, মনে রাখবা হাইড্রোজেন ব্যতীত পর্যায় সারণীতে আর কি কোনো মৌল নাই? তোমরা বলবে হ্যাঁ অবশ্যই আছে, হাইড্রোজেন ব্যতীত পরমাণুতে আরো অসংখ্য অর্থাৎ একশো সতেরোটি পরমাণু রয়েছে। তাহলে শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী যেহেতু ব্যাখ্যা করতে পারে, তার মানে আমরা বলতে পারি যে বিজ্ঞানী রাদারফোর্ডের এই তথ্যটাও কি ছিল? ভুল ছিল। তাহলে দেখো তোমরা খুব সহজেই কিন্তু এই তথ্যগুলো বুঝে গিয়েছো। তো বন্ধুরা, আমরা রাদারফোর্ড পরমাণু মডেল নিয়ে একটু বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করলাম। তোমরা আসলে বুঝেছো কিনা সেটা কমেন্টসে জানিও। আমরা একটু শেষ আরেকবার একটু আলোচনা করি। আমরা পরীক্ষা করেছিলাম, পরীক্ষা থেকে আমরা সিদ্ধান্তে এসেছিলাম যে পরমাণুর বেশিরভাগ জায়গায় ফাঁকা, আর যেহেতু অল্প সংখ্যক আলফা রশ্মি নিজেদের পথ থেকে বেঁকে গিয়েছিল, তাহলে আমরা সিদ্ধান্তে এসেছিলাম যে এখানে এসে বিকর্ষণ ঘটতেছে। আর বিকর্ষণ কারা করে, কখন করে? যে সমধর্মী চার্জ বা একই জাতীয় চার্জ হলে বিকর্ষণ করে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি বা বুঝতে পারি যে প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট, প্রোটন হচ্ছে কি ধনাত্মক চার্জ বিশিষ্ট, কারণ হচ্ছে এই জায়গা থেকে বিকর্ষণ করে, আর বিকর্ষণ কখন করে? সমধর্মী চার্জ, একই চার্জ হলে। আমরা জানি পাঠাচ্ছি যেহেতু প্লাস চার্জ, এই জায়গাতে গিয়ে বিকর্ষণ ঘটছে, তার মানে এখানে অবশ্যই প্লাস চার্জ আছে, তার মানে প্রোটনের চার্জ হচ্ছে প্লাস বা ধনাত্মক। এখান থেকে আমরা কিন্তু প্রমাণিত হতে পারি বা করতে পারি। এরপরে কেন্দ্রে রয়েছে প্রোটন এবং নিউট্রন, আর ইলেকট্রনগুলো চারদিকে কি করে? ঘূর্ণায়মান অবস্থায় থাকে, এবং নিউক্লিয়াসের আয়তনটাকে খুবই ছোট সমগ্র আয়তনের তুলনায়। প্রায় বিশ হাজার আলফা রশ্মি পাঠিয়ে আমরা একটা আলফা রশ্মি পুনরায় প্রথম মাধ্যমে ফেরত পেয়েছিলাম। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি বেশিরভাগ জায়গায় ফাঁকা, এরপরে প্রোটন এবং ধনাত্মক, প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট, আর চার্জ নিরপেক্ষ নিউট্রন কেন্দ্রে রয়েছে। এরপরে নিউক্লিয়াসের আয়তন খুবই নগণ্য, এরপরে পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত, আর হচ্ছে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে ঘূর্ণায়মান। এই তথ্যগুলো আমরা লিখলাম এবং তার কিছু সীমাবদ্ধতা ছিল বা ভুল ছিল। তার মধ্যে এক নম্বরে হচ্ছে একটা চার্জহীন বস্তু আর একটা চার্জিত বস্তু উনি একসঙ্গে তুলনা করেছিলেন। এরপরে ম্যাক্সওয়েলের তত্ত্ব, কোনো চার্জিত বস্তু কণা বৃত্তাকার পথে যদি ঘোরে তাহলে তারা ক্রমাগত শক্তি হারায় এবং হারাতে হারাতে কেন্দ্রে এসে পতিত হবে। যদি কেন্দ্রে এসে পতিত হতো তার মানে পরমাণু অস্তিত্বহীন হয়ে পড়তো, কিন্তু প্রকৃতপক্ষে পরমাণু অস্তিত্বহীন নয়, যেহেতু পরমাণুর অস্তিত্ব আছে, তার মানে রাদারফোর্ডের কথাটা কি ছিল? ভুল ছিল। এরপরে আমরা বলতে পারি যে কক্ষপথের আকার বা আকৃতি সম্পর্কে বিজ্ঞানী রাদারফোর্ড কোনো ধারণা দেননি। এরপরে আমরা বলতে পারি যে শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর পারমাণবিক বর্ণালী, এই যে এখান থেকে আলোকরশ্মিগুলো গিয়ে জিঙ্ক সালফেটের পর্দাকে আলোকিত করতেছে না, এই আলোকগুলো বিভিন্ন বর্ণের সৃষ্টি করে, অর্থাৎ এই যে রংধনুর সাত রঙের মতো এখানে আলোর সৃষ্টি করে। এই আলোকরশ্মিগুলো থেকেই পরমাণু সম্পর্কে ব্যাখ্যা পাওয়া যায়, ধারণা পাওয়া যায়। এই যে পারমাণবিক বর্ণালী, এগুলোকে বলা হয় পারমাণবিক বর্ণালী বা আলোকরশ্মি।
তো এই যে পারমাণবিক বর্ণালীগুলো শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে ব্যাখ্যা করতে পারে, হাইড্রোজেন ব্যতীত আর কোনো পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করতে পারে না। এগুলোই হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল। তো বন্ধুরা, রাদারফোর্ড পরমাণু মডেলটি তোমরা বুঝেছো কিনা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। যদি বুঝে থাকো অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্টস আমাকে ভিডিও করার অনেক বেশি অনুপ্রেরণা দেয়। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।